কষে দেখি 23.3-এর আমরা শূন্যস্থানে চলে এসেছি। কি শূন্যস্থান? 9 C এর 1 নম্বর। কি বলছে? 4 by sec x square theta plus 1 by 1 plus cot square theta plus 3 sine square theta. তো কীভাবে করবে দেখো, 4 by sec x square theta, তো নিচে by sec x square theta রয়েছে, এটাকে যদি ভালো করে লিখতে যাই কীভাবে লিখতে পারি? 4 cos square theta. কেন কস স্কোয়ার থিটা? কারণ 1 বাই sec x square theta সমান সমান কস স্কোয়ার থিটা, তোমরা সবাই নিশ্চয়ই জানো। তাহলে 1 বাই sec square থিটার বদলে কস স্কোয়ার থিটা যদি লিখে দিই, আর 4 তো আগে থেকে রয়েইছে, সেজন্য 4 cos square theta plus 1 divided by 1 plus cot square theta. তো এইটাকে না একটু চেঞ্জ করব, মানে নিচে 1 প্লাস কট স্কোয়ার থিটাটাকে চেঞ্জ করব। কীভাবে চেঞ্জ করব দেখো, কটের সাথে আমাদের কট স্কোয়ারের সাথে একটা মানে আমরা একটা ফর্মুলা জানি। ফর্মুলাটা কি? ফর্মুলাটা হচ্ছে হলো cosec square theta minus cot square theta সমান সমান 1। এখান থেকে ওই সম্পর্কটা বের করব। দেখো কোসেক স্কোয়ার থিটাটাকে বাঁদিকে রেখে দিলাম, আর মাইনাস কট স্কোয়ারটাকে যদি ডান দিকে নিয়ে চলে যাই তাহলে 1 প্লাস কট স্কোয়ার থিটা, তাই তো? তাহলে 1 প্লাস কট স্কোয়ার থিটার জায়গায় আমরা কত লিখতে পারি? কোসেক স্কোয়ার থিটা লিখতে পারি। তাহলে কোসেক স্কোয়ার থিটা লিখলাম এখানে আমরা, বোঝা যাচ্ছে 1 প্লাস কট স্কোয়ার থিটার বদলে, প্লাস ডান দিকে তো 3 সাইন স্কোয়ার থিটা রয়েইছে, ঠিক আছে। এবার তোমরা বলবে দাদা তুমি এই সেক এক্স স্কোয়ারটাকে কসে নিলে, 1 প্লাস কট স্কোয়ারটাকে তুমি কোসেকে নিলে, সাইনটাকে তুমি অন্য কিছুতে নিলে না কেন? কারণ সাইনটাকে আমি নিলাম না। তোমরা এই ত্রিকোণমিতির অঙ্কগুলো করার সময় সবসময়ের জন্য একটা জিনিস মাথায় রাখবে যে ত্রিকোণমিতিক অনুপাত যে আমাদের 6টা হয়, কি কি হয়? সাইন, কস, ট্যান, হ্যাঁ, আর এদের উল্টোগুলো কত? কোসেক, ঠিক আছে, সেক এবং কট। তো দেখো তোমরা সবসময়ের জন্য চেষ্টা করবে যে এই মেন তিনটে যে মেন ত্রিকোণমিতিক অনুপাত রয়েছে এইগুলোতে প্রকাশ করার অঙ্কটাকে। যদি কোসেক, সেক, কট দিয়ে থাকে সেখান থেকে সাইন, কস, ট্যানে প্রকাশ করতে চেষ্টা করবে, তাহলে দেখবে তোমাদের অঙ্কগুলো করতে সুবিধা হবে। আর আমি সেই জিনিসটাই করছি, আর কিচ্ছু করছি না। সেজন্য দেখো সেক ছিল, সেক থেকে আমি কসে নিয়ে আসার চেষ্টা করলাম। এখানে 1 প্লাস কট স্কোয়ার ছিল, এখান থেকে আমি কোসেকে নিয়ে আসলাম ঠিকই, কেন? কারণ ফর্মুলাতে আসছে। এইবার কোসেকটাকে সাইনে নিয়ে আসবো, বোঝা যাচ্ছে? আর এদিকে সাইন ছিল, চেঞ্জ করার কোনো দরকার নেই, তো সাইনই রাখবো। দেখো এরপরে কি করি, এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে হলো 4 কস স্কোয়ার থিটাটাকে আমরা 4 কস স্কোয়ারে রেখে দেবো, plus 1 by cosec square, 1 by cosec square মানে সাইন স্কোয়ার থিটা, বোঝা যাচ্ছে কেন করলাম আমি ফর্মুলাতে? তারপরে এদিকে 3 সাইন স্কোয়ার থিটা রয়েইছে। এবার তুমি মজাটা দেখো, 4 কস স্কোয়ার থিটা তো রয়েইছে, আর এদিকে একটা সাইন স্কোয়ার থিটা প্লাস তিনটে সাইন স্কোয়ার থিটা, তাহলে কতগুলো হয়ে যায়? চারটে সাইন স্কোয়ার থিটা হয়ে যায়, চারটে সাইন স্কোয়ার থিটা, বুঝতে পারছো? দেখো 4 cos square theta plus 4 sine square theta, কি মনে হচ্ছে এখান থেকে 4 কমন যাবে, 4 কমন গেলে কত পড়ে থাকবে? Cos square theta plus sine square theta. Cos square theta plus sine square theta সমান সমান কত হয়? 1 হয়। তাহলে যদি 1 হয় তাহলে 4 ইন্টু 1 মানে 4, এটাই হলো তোমাদের মান, তাহলে এটা হলো তোমাদের 4, এটাই হলো তোমাদের অ্যান্সার, ঠিক আছে? দেখো এটা শূন্যস্থান পূরণ করি, এত বড় দেখে মনে হচ্ছে এত বড়, কারণ আমি তোমাদেরকে বোঝাতে একটু টাইম লাগিয়েছি, কিন্তু তোমরা যদি একবার বুঝে নাও অঙ্ক করতে একদম সময় লাগবে না। কষে দেখি 23.3-এর আমরা শূন্যস্থান মানে 9C এর 2 নম্বরটাতে চলে এসেছি। কি বলছে? Sine of theta minus 30 degree সমান সমান যদি হাফ হয় তাহলে কস থিটা এর মান কত হবে? দেখো খুবই সোজা অঙ্ক। Sine of theta minus 30 degree সমান সমান হাফ বলেছে, সাইন একটা অ্যাঙ্গেল বলেছে যেটা সমান সমান হাফ। কত সাইনের কত অ্যাঙ্গেলে হাফ হয়? কততে হাফ হয়? 30 ডিগ্রিতে হাফ হয়। তার মানে এই যে থিটা মাইনাস 30 ডিগ্রি অ্যাঙ্গেল বলছে, অতএব থিটা মাইনাস 30 ডিগ্রি যে অ্যাঙ্গেলটা বলছে সেটা সমান সমান 30 ডিগ্রি। কারণ এই পুরোটা যদি 30 ডিগ্রি হতো তাহলে সাইন 30 ডিগ্রি হতো, আর সাইন 30 ডিগ্রি সমান সমান হাফ, তাই তো? সেই জন্যই থিটা মাইনাস 30 ডিগ্রি সমান সমান 30 লিখেছি। বা থিটা সমান সমান তাহলে মাইনাস 30টাকে ডান দিকে নিয়ে চলে যাই, 30 প্লাস 30 কত হলো? 60 ডিগ্রি। তাহলে থিটা সমান সমান আমরা কত পেলাম? 60 ডিগ্রি। আর এটাও তো স্বাভাবিক ব্যাপার যে পুরোটাকে যদি 60 ডিগ্রি এই কত 30 ডিগ্রি যদি বানাতে হয় তাহলে তো থিটাটাকে 60 হতে হবে, কারণ 60 মানে 60 থেকে 30 বাদ দিলে তো 60 পড়ে থাকবে, কমন সেন্স। যাই হোক, তাহলে থিটা সমান সমান 60 ডিগ্রি পেলাম। আমাদের বের করতে বলেছে কস থিটা, তাহলে অতএব কস থিটা, তো কস থিটার জায়গায় কত লিখবো? 60 ডিগ্রি। কস 60 ডিগ্রিতে কত হয়? হাফ হয়। এটাই তোমাদের অ্যান্সার। কষে দেখি 23.3-এর আমরা 9C এর 3 নম্বরে চলে এসেছি। কি বলছে? Cos square theta minus sine square theta সমান সমান যদি হাফ হয় তাহলে cos to the power 4 theta minus sine to the power 4 theta এর মান কত হবে বের করি। ঠিক আছে, দেখতেই খালি বড়, অঙ্ক করতে বেশি সময় লাগবে না, 2 থেকে 3 লাইনের অঙ্ক। দেখো কি রয়েছে, cos to the power 4 মানে cos square theta তার হোল স্কোয়ার করে দেবো, মাইনাস সাইন স্কোয়ার থিটা তার হোল স্কোয়ার করে দেবো। কেন হোল স্কোয়ার করলাম? তাহলে হোল স্কোয়ার করলে কি হবে, এটা এ এবং এটাকে যদি বি ভাবি তাহলে a square minus b square, R A square minus B স্কোয়ারের ফর্মুলা কি হয়? A plus b into a minus b। তাহলে a plus b into a মানে cos square theta minus b মানে সাইন স্কোয়ার থিটা। তো দেখো cos square theta plus sine square theta এটা সমান সমান 1 ইন্টু, এই ব্র্যাকেটের মাঝখানে ইন্টু আছে, আর cos square theta minus sine square theta সমান সমান কত বলেছে তোমাদের? হাফ। তাহলে হাফ লিখে দাও, তাহলে 1 ইন্টু হাফ সমান সমান হাফ, এটাই তোমাদের অ্যান্সার। বললাম না 2 থেকে 3 লাইনের অঙ্ক। ঠিক আছে, আশা করি এই তিনটে অঙ্ক নিয়ে কারোর কোনো সমস্যা নেই, যদি থেকে থাকে এখনই কমেন্ট সেকশনে জানাও।